আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনার আমার মতো সাধারণ মানুষকে না, আল্লাহ পাক ওই সব বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন যারা নবীর হাতে হাত রেখে নবীর মুখে কালেমার দাওয়াত শুনে যারা ঈমান এনে মুসলমান হয়েছিলেন, তাদের নাম ছিল সাহাবী। তাদেরকে কি বলা হতো? নবীজিকে যারা দেখেছেন, নবীজির সাথে চলেছেন, নবীর কাছে নবীকে দেখে ঈমান এনে যারা কবুল করে মুসলমান হয়েছেন, নবীর সংস্পর্শ পেয়েছেন, তাদেরকে বলা হয় সাহাবী। জোরে বলুন কি? তাদেরকে বলা হয় সাহাবী। আপনি আমি নবীর সাহাবী না, কারণ আপনি আমি নবীকে দেখিনি, নবীর সঙ্গে চলিনি, ঠিক কিনা বলেন? নবীকে যারা দেখেছেন, যেমন হযরতে খাব্বাব, হযরতে খুবাইব, হযরতে আম্মার, হযরতে ইয়াসির, হযরতে সুমাইয়া, হযরতে বেলাল, হযরতে খাদিজা, হযরতে আলী, হযরতে আবু বকর, হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তারা সবাই ছিলেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সোনালী মানুষ, জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। নবীর হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পর কাফের মুশরিকদের উপর, কাফের মুশরিকদের পক্ষ থেকে তাদের উপর জুলুম আর নির্যাতন আসতে শুরু করলো। আমি একটু পরে কথা বলছি আমার প্রিয় ভাইয়েরা। যখন জুলুম নির্যাতন আসতে লাগলো, যারা ঈমান আনলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যারা ঈমান এনেছ, কালেমা পড়ে মুসলমান হয়েছ নবীর সাথে, তোমরা তো অবশ্যই জান্নাতি, কিন্তু জান্নাতে যাওয়াটা এতটা সহজ না। ঈমান আনার পর জুলুম নির্যাতন আসবে, পদে পদে বিপদ আসবে, পদে পদে পরীক্ষা আসবে, ইবাদতের মাধ্যমে পরীক্ষা আসবে, হালাল এবং হারাম দিয়ে পরীক্ষা করব, ঈমানের মাধ্যমে পরীক্ষা করব। আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাকে প্রথম ঈমানের মাধ্যমে পরীক্ষা করব, ইবাদতের মাধ্যমে পরীক্ষা করব, আমি তোমাদেরকে হালাল হারামের মাধ্যমে পরীক্ষা করব, আমি তোমাদেরকে বিপদ মুসিবত জুলুম নির্যাতন দিয়ে পরীক্ষা করব, বহুভাবে তোমাদেরকে আমি পরীক্ষা করব। প্রত্যেকটি পরীক্ষায় পাশ করবে, তারপর আমার জান্নাতে যেতে পারবে। যে ব্যক্তি পরীক্ষায় পাশ করতে পারবে না, তার জন্য জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, হাসিবান্নাস, মানুষ কি ধারণা করেছে নাকি, হাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেব, তারা আমার জান্নাতে চলে যাবে, তাদেরকে পরীক্ষা করব না। অবশ্যই আমি রব্বুল আলামিন যারাই বলবে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, তাদের প্রত্যেককেই পরীক্ষা করব। পরীক্ষা না করে কোনো কালেমা পড়া মুসলমানকে আমি জান্নাত দেব না। জান্নাতে কেবল তারাই যাবে ঈমান আনার পর, কালেমা গ্রহণের পর যারা ঈমানের পরীক্ষা দিবে কেবল জান্নাত তাদের জন্য। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে ছোট্ট করে আল্লাহ বোঝালেন কালেমা পড়লেই পরীক্ষা দিতে হবে কিনা? কালেমা পড়লেই পরীক্ষা হবে। কিন্তু আপনি আমি মুসলমান হয়েছি, আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটি শিশু বাচ্চা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণের পর প্রত্যেকটি শিশু বাচ্চার জন্য প্রথম বাক্য হলো সে তার মা তার মা তার বাবা যেন তাকে এই বাক্যটা শেখায়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার মা বোনেরা, আমার বাবাজিরা এবং তরুণ যুবকেরা যারা শুনতেছেন কথা, এই কথাটা আপনাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন যখনই কোনো সন্তান পৃথিবীতে আসবে, তার মা তার বাবা তাকে যেন সর্বপ্রথম ছোট্ট ওই শিশু বাচ্চাকে যেন যত কথা বলা শিখাবে, সন্তান যেমন বাবাকে বাবা ডাকতে শিখে, মাকে যেমন মা বলতে শিখে, অনুরূপভাবে ওই শিশু বাচ্চার সর্বপ্রথম যে বাক্যটা হবে, কথা যখন বলতে শিখবে তার প্রথম বাক্যটা যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়, সেটা যেন আল্লাহর নাম হয়, আল্লাহর ঘোষণা হয়, তাওহীদের ঘোষণা হয়। কিন্তু আজকে আমাদের ছোট্ট বাচ্চার মুখ থেকে আমরা দেখতে পাই, অনেক মানুষ আমরা দেখতে পাই আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা যেগুলো পৃথিবীতে আসে, আসার পর বিভিন্ন কৌতুকের ডায়লগ দেয়, কার্টুনের ডায়লগ দেয়, মোটু পাতলুর ডায়লগ দেয়, ফ্রি ফায়ার পাবজির ডায়লগ দেয়, সিনেমার ডায়লগ দেয়, গানের ডায়লগ দেয়, সিনেমার ডায়লগ দেয়, নায়ক নায়িকার নাম বলতে পারে, সুন্দর করে দুই চার কলি গান শোনাতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের ছোট্ট মাসুম বাচ্চার মুখ থেকে কালেমাটা আমরা শোনাতে পারি না, কালেমাটা বলতেও পারে না, শুনতেও পাই না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু ওই ছোট্ট বাচ্চা ছোট্টবেলায় যখন কার্টুন দেখে দেখে বড় হয়, মোবাইল দেখে দেখে যখন বড় হয়, টিভি দেখে দেখে যখন বড় হয়, ডিশ অ্যান্টেনার সিনেমা দেখে দেখে বড় হয়, ওই ছোট্ট বাচ্চাটা বা বাবা বলার আগে আগে দেখবেন ছোট্ট বাচ্চাকে যদি আপনি খাবারও খাওয়াতে যান, কার্টুন দেখায় খাওয়াইতে হয়, গান শোনায় খাওয়াইতে হয়, ফ্রি ফায়ার পাবজি খেলায় দেখায় দেখায় তাদেরকে খাওয়াইতে হয়, সিনেমা নাটক দেখায় দেখায় তাদেরকে খাওয়াইতে হয়। তার মানে আমাদের বাচ্চাদের কাছে কোরআন সুন্নাহর শিক্ষার চাইতে, কালেমার শিক্ষার চাইতে, কোরআন শিক্ষার চাইতে আজকে নাটক, সিনেমা, গান, কার্টুন তাদের কাছে জনপ্রিয় হয়ে গেছে। ঠিক কিনা বলো?
এটাকে মিথ্যা বললাম? কিন্তু ওই ছোট্ট বাচ্চার মুখ থেকে প্রথম কোন বাক্যটা বের হওয়ার কথা ছিল? ভুলে গেলে চলবে না, শিখবেন আর যাবেন। কি বাক্য বের হওয়ার কথা ছিল? লা ইলাহা। তাহলে আমাদের কাজ কি? আমাদের বাচ্চাদেরকে বারবার এটা শোনাতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, বারবার শোনাতে হবে। মা বোনেরা কান খুলে শুনুন। বাড়িতে নবাবজাদা তো এক স্বামী পাইছেন, ওই নবাবজাদা স্বামীকে যাই কন তাই শোনে। দুই মা বোন যখন এক জায়গায় হয় তখন বলে তোরটা কেমন? কয় আমারটা খুব ভালো, যা কই তাই শুনে। কয় তোরটা কেন? ওটা কথা কোস না, ও কথা শোনে না। যত সব মানে কি আর কব, যত সব খাটা সাটা স্বামী মুই পাশুনু বু, এরকমের কথা আছে না নাই? আরো একটা পাশে ভেড়া, ও যা কয় তাই শোনে, এরকমের আছে না নাই? বাড়িতে টিভি কিনে দিছে, হাতে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিছে। এখন বউ যে বাচ্চা হয়েছে, বাচ্চা যখন ফিডার খাওয়ায় টিভির দিকে তাকায়, হাতের মধ্যে রিমোট, টিভি আছে শোকেসের উপরে, বউ বসে শোকেসের উপর, খাটের উপরে বসে হাতের রিমোটটা নেয়, আর দুধের বাচ্চা পেছন থেকে কান্না করে দুধ খাওয়ার জন্য ফিডারটা হাতে নিয়ে এরকম করে খাওয়ায়, টিভির থেকে চোখ সরে না। বাচ্চা না জানি কখন ফিডার খাবার চলে খাট থেকে পড়ে গিয়ে কানতেছে। ওইদিকে টিভি ডিশ অ্যান্টেনার মধ্যে, টিভির মধ্যে ওদিকে সিরিয়াল শুরু হয়ে গেছে, ওইদিকে পরকিয়া শুরু, কান্নাকাটি শুরু। ওই নেশায় স্ত্রীর তার মায়ের যে সন্তান খাট থেকে পড়ে গেছে, ওর হুশই নাই। ঠিক কিনা কন? আছে না এরকমের? আমার প্রিয় ভাইয়ের, আমার যুবকেরা, খবরদার, এরকম টিভি প্রেমিক, এই টিভি পাগলি মেয়ে, সিনেমা পাগলি মেয়ে, সিরিয়াল পাগলি মেয়ে, যারা সিরিয়াল দেখে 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 ডায়লগ দেয়, কোরআন সুন্নাহ বলতে পারে না, নামাজ ফরজ ওয়াজিব জানে না, এদেরকে খবরদার বিয়ে করো না, তোমার ঘরটাকে জাহান্নাম বানিয়ে দিবে। ঠিক কিনা বলো? চামড়া দেখে ভুলে যেও না, বোরকা দেখেই ভুলে যেও না, কারণ সুন্দর চামড়ার মধ্যেও ভেজাল থাকতে পারে, বোরকার মধ্যেও ভেজাল থাকতে পারে। এই জন্য বিয়ে করার আগে তার বংশবালাই দেখে নাও, ওর মা বাবা কি করে, ওর খালা কি করে, ওর ফুপা ফুপি কি করে, এবং মেয়ে নামাজি কালামি কিনা, পর্দা পুশিদা বোঝে কিনা, কোরআন পড়তে পারে কিনা, আগে দেখে শুনে বিয়া করতে হবে, তাছাড়া পরে কিন্তু পস্তাইবে। জোরে কোন ঠিক কিনা? মা বোনেরা যখন সন্তানকে দুধ পান করাবেন, খবরদার সন্তানদেরকে টিভি দেখতে দেখতে, গান শুনতে শুনতে দুধ পান করাবেন না, খবরদার নিষেধ করে দিচ্ছি। সন্তানকে যখন দুধ পান করাবেন, আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সন্তানকে স্তনে লাগাবেন, আর দুধ পান করাবেন যতক্ষণ ততক্ষণ আল্লাহর নামে তাসবিহ করতে থাকবেন। কোরআন পড়তে জানলে কোরআনের দুই চারটা সূরা তেলাওয়াত করবেন, তাহলে আপনার সন্তান এই দুধ পানের সাথে সাথে কোরআনের প্রভাব তার উপরে পড়বে, তার চরিত্র, ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যদি করেন, দুধ পানের সাথে সাথে আপনার এই কালেমা ওই শিশু বাচ্চাটির অন্তরের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এই শিশু বাচ্চাটি আর কোনোদিন নাস্তিক বেঈমান হবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবেন। আমি কিন্তু অলরেডি দুইটা শিক্ষার কথা বলে দিয়েছি। কয়টা শিক্ষা বলেছি? দুইটা শিক্ষা কিন্তু অলরেডি বলে দিয়েছি। এক, বাচ্চাকে কি শেখাতে হবে? লা ইলাহা। দুই, বাচ্চাকে দুধ পান করানোর সময় কি বলবেন? বিসমিল্লাহির রহমান।
জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর যদি কোরআন তেলাওয়াত পারেন কোরআন তেলাওয়াত করবেন, যেখান থেকে সুবিধা সহজ হয় সেখান থেকে তেলাওয়াত করা যাবে কিনা ইনশাআল্লাহ। বাড়িতে টিভি বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই বাড়িতে যখন কোনো মুমিন আর একজন মুমিনের মাঝে, মুমিন সমাজের মাঝে যারাই অশ্লীলতা, নাচ গান, সিনেমা, বেহায়া বেলাল্লাপনা, অশ্লীল নাটক সিনেমা ঢুকায় দেবে, জেনাবা বিচার চালু করে দিবে, নাচ গান চালু করে দিবে, ওরা জেনে রাখুক দুনিয়াতে ওরা লাঞ্ছিত হবে আর পরকালে তাদের জন্য জাহান্নামের কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ পাক রেডি করে রেখেছেন। বলুন নাউজুবিল্লাহ। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমরা কি জাহান্নামে যেতে চাও? আমার যুবকদেরকে বলছি, আওয়াজ দিয়ে বলতে হবে, আজকেই তোমরা বাংলাদেশের সম্পদ, আগামীতে তোমরাই বাংলার পরিবর্তন করবে, আগামীতে তোমরাই বাংলার জমিনে হাল ধরবে, আগামীর নেতৃত্ব তোমাদের হাতে আসবে, আগামীর নেতারা তোমাদের কথাই সোজা হবে। তোমরাই বাংলাকে ভাঙতে পারো, তোমরাই বাংলাকে সুন্দর করে গড়তে পারো। যদি বাংলাকে তোমরা কোরআনের জন্য গড়তে পারো, সুন্নাহর জন্য গড়তে পারো, তোমরা বাঁচতেও লাখ, মরলেও লাখ, তোমরা বাঁচতে গাজী, মরলে শহীদ, আল্লাহর জান্নাতে চলে যাবে। সেই জন্য আগামীর বাংলাকে তোমরা গড়তে চাও কি চাও না কোরআনের বাংলাদেশ? আমার যুবকেরা চাও কি চাও না? এই জন্য যুবকদেরকে অনুরোধ করবো, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, গানটা ছেড়ে দাও, নাচ গান ছেড়ে দাও, বেহায়াপনা ছেড়ে দাও, আলেমদের সাথে সম্পৃক্ত হও, মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত হও, মসজিদে এসেও নামাজ পড়ো, কোরআনটা ধরো, মা বাবার খেদমত করো, মা বাবাকে ভালোবাসো, মুরব্বীদেরকে সম্মান করো, পড়ালেখায় মনোযোগ দাও, তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তোমার একটা জিনিস তুমি মনে রাখবে, তোমার যারা গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, তারা তোমাদের জীবনের মৃত্যু চায়, আর তোমার যারা আলেম বন্ধু আছে, তোমার যারা বাবা মা আছে, তারা তোমার জীবন চায়, তোমার জন্য জান্নাত চায়, তোমার ভবিষ্যৎ চায়। ঠিক কিনা বলো? এই জন্য মনে রাখবেন, জীবনকে নষ্ট করা যাবে না। যুবক ভাইয়েরা।